আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে জাপানের একটি ফুলের রাজ্যে দেখতে যাব, যেটি খুবই খ্যাতনামা। অনেক এলাকা থেকে মানুষ এই বাগানটি দেখতে আসে। অর্থাৎ পাহাড়ের উপরে একটি ফুলের বিছানা বলা যায়, অর্থাৎ রং বেরঙের বিভিন্ন ধরনের ফুল এমন সুন্দর করে সাজানো, মনে হবে যেন ফুলের বিছানা বিছিয়ে রাখা হয়েছে। আমরা এখন পথে আছি এবং এটি একটি গ্রাম এলাকা, যেটি আমরা অতিক্রম করে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা পাহাড়ি এলাকাতে উঠে যাব। আমরা পাহাড়ের যে গাছগুলো খুবই সোজা, সুন্দর এবং এই গাছের কাঠগুলো খুবই মজবুত হয়, দামি। দেখেন কত সুন্দর করে পরিকল্পিতভাবে গাছগুলো লাগানো হয়েছে এবং নিচ থেকে একেবারে চূড়া পর্যন্ত কোনো ঝোপঝাড় নেই, অনেকটা বাংলাদেশের ঝাউ গাছের মতো। বাঁশগুলো প্রায় একই পাশাপাশি লাগানো ছিল, বাঁশগুলো একটু ডিফারেন্স মনে হয়েছে, এই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কোনো ঝোপঝাড় নেই। বাংলাদেশের যে বাঁশগুলো থাকে অনেক ছোট ছোট কঞ্চি থাকে এবং ঝোপঝাড় থাকে, কিন্তু এখানের বাঁশগুলো একেবারে সোজা, স্ট্রেট এবং অনেক মোটা বাঁশগুলো এবং দেখতেও অনেকটা মজবুত হবে, বোঝাই যায়। পাহাড়ের উপরে আমরা এখন আছি, অনেক উপরে, যেটা আসলে পুরো অংশটা দেখানো যায়নি, ভিডিও অনেক লম্বা হবে, এই কারণে আমরা একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। তো এটি রাস্তার পাশে ছিল বাঁশগুলো, তো ভাবলাম যে একটু ভিন্নধর্মী মনে হচ্ছে, তাই কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করা। এই গাছগুলো খুব সুন্দর করে সারি সারি করে লাগানো এবং খুব মজবুত, এতটা উঁচু হয় যেটা আসলে না দেখলে কল্পনা করা যাবে না। অনেক উপরে, অনেক উঁচু, দেখতে আসলে পুরোপুরি বোঝা যায় না এই ভিডিওতে। তো দেখেন পাহাড়ের ঢালু এবং তার মাঝখানে এভাবে গাছগুলো লাগানো। আমরা উপর থেকে নিচের দৃশ্যটা এখন দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ কত গাছ এবং কত সুন্দর করে পরিকল্পিত করে কাজ করলে আসলে কত সুন্দর হয়। এবং এই জায়গাটাতে আসলে আপনার মনটা আসলে ভরে যাবে, যে চারদিকে সবুজ, পাখির কলকাকলি শব্দ, একদম একেবারে নীরব, খুবই সুন্দর একটি জায়গা। দেখেন কত গাছ, অর্থাৎ যেটা শুনলাম যে ফার্নিচারের জন্য আপনি যখন অর্ডার করবেন তখন তারা কোন গাছ দিবে, কতদিন পরে দিবে, পুরো বিষয়টা বলে তারপরে তারা কাঠ সংগ্রহ করবে এখান থেকে। গাছের বয়স পর্যন্ত মেজারমেন্ট করা হয়, তারপরে গাছগুলো কাটা হয় এবং ফার্নিচারের জন্য নেওয়া হয়। আমরা চলে আসছি আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা, মোটামুটি এটা অনেক বড় একটা পাহাড়ের উপরে এবং এটা প্রবেশ পথের ঠিক সামনের যে রঙিন অংশগুলো দেখা যাচ্ছে, এটা মূলত ফুলের বাগান ছিল। আর এখানে টিকিট সংগ্রহ করার জন্য সবাই অপেক্ষা করছে, কেউ কেউ টিকিট সংগ্রহ করেছেন এবং ধাপে ধাপে যে ফুলের বিছানা সেখানে প্রবেশ করবেন। দেখেন কোনো হইচই নাই, কোনো হট্টগোল নাই, কোনো আগে পরে যাওয়ার মতো কোনো টেনশন নেই। এই সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে ধারাবাহিকভাবে। জাপানিজরা যে আসলে খুব সভ্য একটি জাতি, এটা আসলে বলার ভাষা রাখে না। এটা টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করে কেউ কেউ অপেক্ষা করছেন, কেউ কেউ প্রবেশ করবেন সে অপেক্ষায় আছেন।
ফুলের বাগান ও পার্কের বিস্তারিত ভিডিও দেখতে পারবেন পরবর্তী ভিডিওর দ্বিতীয় পর্বে।